কি বল এই দেখেন চাও রেখেছি জিরা চলে সব মানে আমরা চলে আসছি কোথায় এক কথা আসেন যে মাদের নব্বই পার্সেন্ট কাজের সমাধান চলে আসলো কিন্তু এই দেখেন চা ঢালতেছে কিন্তু আপনি আল্লাহ দেখেন এটা কাছে আসেন পোস্ট দিয়ে আসেন আপু দেখেন দাগ মানে রইতেছে না তো বেশি না তো আপনি আগে আসেন এখন এই এখন কি কচু পাতার মতো আপনার পানি নড়াই চড়াই দেখাবেন আরো পানি ঢালতেছি এক বালতি পানি এই বাচ্চাদের হিসু করাচ্ছি দেখেন আপু এই দেখেন আপু দেখেন কি অবস্থা এখন এটা কচু পাতার মতো কি মুঠ ভরে উঠান দেখেন তো কোন পানি নিচে যায় আমি দেখিয়েছি এই দেখেন আপু সবগুলো মুঠি আমি একসাথে করলাম কিন্তু এই দেখেন আপু আচ্ছা এটা কাছে সব রয়ে গেছে এই দেখেন আপু

আপু এটা দেখেনা এই যে দেখেন সেখান থেকে শুকায় যাবে হয়ে যাবে কিন্তু মানে লিটারালি দেখেন কত সুন্দর সিরিয়াসলি এরা খেলাই করে যায় সাত ফিট বাই আধার কিং সাইজ কিন্তু কত সুন্দর কিন্তু আমি একটু খেলাধুলা শেষ হইলে আমরা ছোট বাচ্চাদের কিন্তু আপু বেসিকালি দেখেন যে আমাদের বিছানা চাদরটা কিন্তু আপনি নর্মালি যে খাটের উপর রাখেন যে খাটটার দাম হয় যে যদি হাজার টাকা সে খাটটা হয়ে যাবে লাখ টাকার মতো কিন্তু আপু অবশ্যই সেই ওয়াট অফ থ্রি ডিব্রি ভাইরাল থ্রি ডিবি চলে আসলো

করবে প্লাস ও আরো উজ্জ্বলতা বৃদ্ধি পাবে কিন্তু আর অনেক সময় কি হয় স্ক্রিনে শোয়ার সাথে সাথে কিন্তু সাইড দিয়ে কিন্তু ওতে স্ক্রিনে প্রবলেম চলে আসে কিন্তু সেই জিনিসটা হবে না আর আপনার পাশে ফুল ফুটুক বা নাই ফুটুক আপনার পাশে যখন বসন্ত এই সেই বসন্তের ফুল চলে আসলো কিন্তু অবশ্যই আপনি যে বিছানা যদি এরকম যদি আপনার ডাইনিং রুম যদি একটা বিছানা বিছিয়ে রাখেন সেটাও ওয়াটারপ্রুফ বা নন ওয়াটারপ্রুফ যেভাবেই নিতে পারবেন মানে ভাইয়াদের এখান থেকে 3D বেড সেম প্রিন্টার ওয়াটারপ্রুফ আমি মনে করবো যে বলো যে ভাই ভাবি কোথা থেকে আপনার ওখানে যদি হাজার টাকা সম্পদ থাকে না কেন ওইটার দিকে চোখ যাবে না চোখ যাবে এইখানে এটা এতটা জীবন এত রিয়েলিস্টিক ক্যামেরা কিরকম দেখছি জানি না

আচ্ছা নীল পরি নীল অঞ্চনা কে নাই দেখতে চাই এরকম একটা বিছানা চৌধুর আপনার বাসে যেরকম এরকম চৌধুর থাকে আমি মনে করি রুমটাই সার্থক ওই বাসারই সার্থক সবকিছু শান্তি মনের শান্তি একেবারে কিন্তু এই দেখেন

কারণ হচ্ছে কি সাদা মাটা বা এভরিডে অনেকেই চায় যে একদম রেগুলার না গিয়ে আমরা একটু ডিফারেন্ট কিছু ইউজ করবো যেটা একটা মানুষ ঘরে এন্টার করলে একটু আলাদা করে চোখে পড়ে তো সেগুলোর জন্য থ্রি ডি এখন দেখেন আপু এই গোলাপে কোন কাটা আছে আপু কোনো কাটা নেই কাটাবিহীন গোলাপ কিন্তু একবার জীবন তো লাগছে কাটাবিহীন গোলাপ জি কাটাবিহীন গোলাপ কিন্তু এই দেখেন কত সুন্দর আপনি কাউকে গিফট করতে পারেন কিন্তু এরকম বটম বিছানা চাদর আমি লাগে কেউ যদি চান একদম ওভারঅল একটা সেট গিফট করতে ভাই এদের কাছে ওভারঅল সাউন্ড নিতে পারবে সেটা আলোচনার সাপেক্ষে আমি বলতেছি আমাদের ওয়াটারপ্রুফ থাকতেছে 7 ফিট বাট ফিট কিং সাইজ দুটা মাথা বাইশের কাবার একটা সাত চাদর থাকবে প্রাইস করবে একুশ পঞ্চাশ টাকা কেউ যদি এক্সট্রা নিতে চায় সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে কিন্তু হ্যাঁ আর ওয়ার্ড করতে হলে বিশ্বাস জানতে ডেলিভারি থাকবে আর কেউ যদি শুরুে আসতে ঢাকার চলে আসবে ঢাকার কিন্তু শ্যামলী টাওয়ার শ্যামলি টাওয়ার কমপ্লেক্স নিতে স্মার্ট হম কালেকশন কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ ধন্যবাদ